Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর আমার কথা কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো আমার অবস্থাটা কেমন চলছিল। তো ফ্রেন্ডস, এটা ছিল আমার ডেলিভারির দিন সকালবেলার ভিডিও। ঘুম থেকে উঠেই একটা ক্লিপ নিলাম, তারপর যে আর ক্লিপ নেব বা তোমাদের সাথে কিছু শেয়ার করব তেমন অবস্থাতে আমি ছিলাম না। তো ফ্রেন্ডস, আগের দিন বুধবার দিন আমি সন্ধ্যার দিকে ডক্টর দেখাতে গিয়েছিলাম। আমার প্রেশার একটু হাই ছিল, তোমরা ভিডিওতে দেখতে পেয়েছিলে। তো সেখানে যাওয়ার পর ডক্টরবাবু বললেন যে ইমার্জেন্সি আমার যাতে ডেলিভারি করাতে হয়, না হলে আমার অনেক প্রবলেম হয়ে যাবে, বেবির প্রবলেম হয়ে যাবে। তাই আর দেরি না করে আমরা এই দিনটা কাটিয়ে সকালবেলা, পরের দিন সকালবেলা চারটার দিকে ঘুম থেকে উঠলাম আর এক ঘন্টার মধ্যে রেডি হয়ে আমরা পাঁচটার দিকে বেরিয়ে পড়লাম। কারণ দাঁড়া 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 কারণ হচ্ছে ওই আমি যেখানে ডেলিভারি করাবো সেই জায়গাটা হচ্ছে মাকুন্দা হসপিটাল। তোমরা মোবাইলে সার্চ করলে দেখতে পারবে। আমাদের এখান থেকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রাস্তা। পাঁচটায় বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম প্রায় সাড়ে নটা বাজে। কারণ রাস্তায় অনেক সমস্যা হয়েছিল, মাঝে মধ্যে ভমিটিং হয়েছিল, এই সেই অনেক ধরনের প্রবলেম, মাথা ঘুরছিল, তাই গাড়ি থামিয়ে থামিয়ে কোনো রকমে গিয়ে পৌঁছালাম সাড়ে নটার দিকে। তারপর ডক্টরবাবু দেখলেন, চেক আপ করলেন, সেখানে অ্যাডমিট হতে হলো। তারপর প্রেশার কমিয়ে ওই ডেলিভারিটা হলো। আমার ডেলিভারি জার্নিটা আমি যতটুকু তোমাদেরকে বলছি ঠিক ততটুকু নয় বন্ধুরা, অনেকটা কঠিন ছিল আমার ডেলিভারি জার্নিটা। প্রথমে ডক্টর দেখানোর পর ডক্টরবাবু বললেন যে ইমার্জেন্সি সিজার করতে হবে। তারপর সিজারে আমার কোনো রকমের মত ছিল না, কারণ আমার স্পাইনাল কর্ড প্রবলেম। আমি ভাবছিলাম যে নর্মালি যাতে হয়ে যায়। তারপর ডক্টরবাবুকে জানালাম, জানানোর পর ডক্টরবাবু বললেন তোমার যেহেতু আট মাস হয়েছে, তো দুটো বেবি টুইন বেবি রয়েছে, তাহলে সিজার করাটাই তোমার জন্য বেটার। কিন্তু তোমার যে স্পাইনাল কর্ড প্রবলেম, তার জন্য তো অ্যানেস্থেশিয়া ইঞ্জেকশনটা দেওয়া তোমার জন্য অনেক রিস্ক হয়ে যাবে। তারপর সেখানে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি ওদেরকে ডাকলেন, ওদের সাথে কথাবার্তা হলো। ওনারা বললেন যে এরকম এরকম প্রবলেম রয়েছে, তো কী করা যায়। তখন ডক্টরবাবু আমাদের দুঃখ বুঝে, আমার শারীরিক কন্ডিশনের কথা ভেবে উনি সিদ্ধান্ত নিলেন ব্যথার ইঞ্জেকশন, স্যালাইন এগুলো দিয়ে ব্যথা তুলে তারপর উনি ডেলিভারি করাবেন। তারপর ব্যথার ইঞ্জেকশন দেওয়া হলো প্রায় দুটোর দিকে। ব্যথা উঠলো, ওঠার পর আমাকে তিনটের দিকে নিয়ে গেলো ডেলিভারি রুমে। তারপর এই সাতটা সাড়ে সাতটার দিকে আমার ফার্স্ট বেবিটা হলো। তারপর কিছুতেই আমার সেকেন্ড বেবিটা হচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টার পর কিছুতেই আমার সেকেন্ড বেবিটা হচ্ছিল না। তারপর ইমার্জেন্সিভাবে আমাকে ওই সিজার রুমে নিতে হলো সেকেন্ড বেবিটা ডেলিভারির জন্য। তো এটা নিয়ে আমি তোমাদেরকে দেখতেই পাচ্ছ বেবিকে নিয়ে কোনোভাবে ভয়েস দিতে পারছি না। প্রায় দেড় মাস আগের ভিডিওটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তারপরও আমি কীভাবে ভয়েস দেবো সেটা আমি বুঝতেই পারছি না ওদেরকে নিয়ে। এখনও খাচ্ছে, তাই আমি ভাবছি যে এই ফাঁকে একটু যদি ভয়েসটা দিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আমার ডেলিভারির ব্লগ, সিজার, নর্মাল কি হলো না হলো এটা নিয়ে আমি আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা খুবই ছোটো, তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। আর কি বলছি কি বলছি না বুঝতেই পারছি না, এতটা মানে এলোমেলো হয়ে গেছি আমি। তো বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।